স্কুল ছুট রুখতে অভিনব উদ্যোগ, হুইসেলের আওয়াজেই স্কুলে ছুটছে পলাশডিহার বাচ্চারা। আসানসোলের পলাশডিহা গ্রাম সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করেন। গ্রামের অধিকাংশ মানুষই দিনমজুর, কেউ রাজমিস্ত্রির যোগানদারের কাজ করেন। সংসারের হাল ধরতে সকালেই বাবা মায়েরা কাজে বেরিয়ে পড়েন, ফলে বাড়ির ছোট ছেলেমেয়েরা খেলাধুলাতেই সময় কাটায়। এই কারণে বহু শিশুর স্কুল ছুট বেড়ে গিয়েছিল। ঠিক সেই সমস্যার সমাধানে এগিয়ে এসেছে Food Education and Economic Development নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা। তারা এক অভিনব ভাবনা বাস্তবায়ন করেছে। এলাকার কিছু প্রবীণ মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে স্কুল শুরুর 1 ঘণ্টা আগে গ্রামের স্কুল পড়ুয়া সচেতন কিশোররা হুইসেল বাজিয়ে বাচ্চাদের সতর্ক করে দেয়। হুইসেলের আওয়াজ শুনে মাঠে বা ঘাটে খেলায় মত্ত বাচ্চারা স্কুল যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। এর ফলে স্কুল ছুট অনেকটাই কমেছে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার শিক্ষক, অভিভাবক এবং স্থানীয় বাসিন্দারা। Food Education and Economic Development এর সভাপতি চন্দ্রশেখর কুণ্ডু বলেন, এই কাজ 2023 থেকে শুরু করা হয়েছে।
2023 থেকেই আমাদের শুরু হয়েছে। আমরা যেটা কি করি, যখন কোনো নতুন প্রজেক্ট শুরু হয় কোনো গ্রামে, তো আমরা গিয়ে দেখেছিলাম যে সেখানে বহু বাচ্চা সময়টা বুঝতে পারে না বলে স্কুল যেতে পারে না, বাবা মা চলে যায় কাজে, ওরা খেলতে থাকে। এবার যখন গিয়ে জিজ্ঞেস করছি আজকে স্কুল যাসনি কেন, বলে স্যার আমি বুঝতেই পারিনি যে কখন স্কুলের টাইম হয়ে গেছে, আমি চান টান করতে পারিনি, সে যেতে পারিনি। তো আমরা কি করি, পাড়ার মধ্যে যাদের বাবা বা মা যে কোনো একজন থাকে ঘরের মধ্যে এবং টাইমটা দেখতে পারে, তাদেরকে সব হুইসেল দিয়ে আসে। যারা একটু ভালো পড়াশোনায় আছে, যারা সিরিয়াস আছে অ্যাওয়ার অলরেডি, তো ওরা কি করে, যখন নিজেরা চান করতে যায় সকাল 9টার সময় ধরুন চান করতে যাচ্ছে, তখনই ওরা এবং ওদের পাড়ার মধ্যে যে গার্জেনরা রয়েছে ওরা ওই হুইসেল বাজিয়ে দেয়। হুইসেল বাজিয়ে দিলে বাকি যে বাচ্চাগুলো রয়েছে যাদের বাবা মায়েরা কাজে চলে গেছে বা হয়তো ওরা খেলে বেড়াচ্ছে, তো ওরা শুনলে কিন্তু বুঝতে পারে যে আমাকে এবার স্কুল যেতে হবে, তৈরি করতে হবে।
স্নানে যেতে হবে, স্কুল যেতে হবে।
তো সেটা তৈরি হয়ে ওরা চলে যায়। এবং কিছুদিন চলার পর যদি একটা পাড়াতে এরকম আমরা 6 মাস 1 বছর চালাই, তো অটোমেটিক ওদের মধ্যে একটা অ্যাওয়ারনেস চলে আসে, হিউম্যান ক্লক তৈরি হয়ে যায় শরীরের ভেতরে, ওরা নিজেরাই একটা আন্দাজ করে নেয় যে আমরা এটা যেতে পারবো। কিন্তু আমরা খুব সুফল পেয়েছি এবং স্কুল ড্রপ আউটের যে বিভিন্ন কারণ তার মধ্যে এটা একটা অন্যতম কারণ, এবং স্কুল ড্রপ আউট অনেকটাই কমেছে এর জন্য।
তো আপনার।